মন যদি দিতে হয় নবীকে দিও, আহা, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, আহা, ওই নবীজির মহাব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। নবীর দিদার একবার যদি নসিব হয়ে যায়, আহা, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালায়। নবীর দিদার একবার যদি নসিব হয়ে যায়, আহা, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালায়। ওই নবীজি দিদার চেয়ে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ও আহা, মন যদি দিতে হয় নবীকে দিও, আহা, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। কি হলো?
অ্যাকশন।
হাসরের ময়দানে নবী থাকিবেন সেজদায়, আহা, আমার আশিক উম্মত যেন জান্নাত পেয়ে যায়। হাসরের ময়দানে নবী থাকিবেন সেজদায়, আহা, আমার আশিক উম্মত যেন জান্নাত পেয়ে যায়। ওই নবীজি দিদার চেয়ে, ওই নবীজি দিদার চেয়ে ধন্য করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। ও তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, আহা, ওই নবীজির মহাব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, ওই নবীজির মহাব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো।